মানুষ চিন্তা করলে বসত, আমার কথায় কিন্তু সুর হবে না, এই জন্যই বলতেছি মনোযোগী হইলে বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না। মানুষ চিন্তা করলে বুঝে আসবে, চিন্তা না করলে বুঝে আসবে না। একটা একটা করে দেখাইতে থাকি, তারপরে কথা জায়গা মতো নিয়ে যাব। চিন্তা করা উচিত। সৃষ্টি অগণিত, ঠিক না? সৃষ্টি, কিন্তু আমাকে সবার ভিতরে শ্রেষ্ঠ বানাইলেন কেন? সৃষ্টি তো অগণিত, সবাইকে বঞ্চিত করে আমাকে শ্রেষ্ঠ বানাইলেন কেন? মানুষই তো সৃষ্টির ভিতরে সেরা, ঠিক না? তাহলে সবাই বঞ্চিত, আমি শুধু লাভবান, আমাকে শ্রেষ্ঠ বানাইলেন কেন? সৃষ্টির ভিতরে আমাকেই সবচেয়ে সুন্দর বানাইলেন কেন? সৃষ্টি তো আরো আছে, কিন্তু কোন সৃষ্টিকে তো আল্লাহ সুন্দর বলেন নাই। মানুষ সবচেয়ে সুন্দর কেন বানাইলেন? মনে থাকবে তো এক একটা বানাইতেছি কিন্তু আমি, যে সৃষ্টি অগণিত আছে, আমি শ্রেষ্ঠ কেন? চিন্তা করা উচিত কিন্তু, আমি কেন শ্রেষ্ঠ? সৃষ্টি তো অগণিত, গয়না শেষ করা যাবে না সৃষ্টির প্রকার কত, কিন্তু আমি সবার ভিতরে শ্রেষ্ঠ কেন? আবার দেখি যদি, তো আমার অস্তিত্ব বেশি ভালো জিনিস দিয়া না, আমাকে যে তৈরি করছেন বেশি ভালো জিনিস দিয়া না, সব তৈরি করছেন পানির থিকা। অমিনাল মাই কুল্লু শাইইন হাই, সব অস্তিত্ব দিছেন পানির থিকা, কিন্তু আমাকে অস্তিত্ব দিছেন, আপনাকে আমাকে অস্তিত্ব দিছেন বিদঘুটে দুর্গন্ধময় পানির থিকা। তাহলে পানি ভালো না বিদঘুটে দুর্গন্ধময় পানি ভালো?
আমারটা আরো নিচের, ঠিক না? তারপরও আমি সৃষ্টির ভিতরে সেরা কেন? আমি সৃষ্টির ভিতরে সুন্দর কেন? সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সুন্দর কেউ নাই। চাই আপনার আফ্রিকার মানুষগুলা পছন্দ হোক আর না হোক, তারপরও সে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। দেখি নাই দেখা প্রবাদ বাক্য সত্য, যারে না দেখছি সে বড় সুন্দরী, না? আমরা কি পরী দেখছি? পরীর মতো সুন্দর, ঠিক না? হ্যাঁ, পরী দেখছে কেউ? হ্যাঁ, একজনে বলুক আমি পরী দেখছি, এক যুবক বলুক আমি পরী দেখছি। প্রবাদ বাক্য হলো যাকে না দেখছি সে বড় সুন্দরী, যারাতে রান্না না খাইছি সে বড় রাঁধুনি, ঠিক না? কোনোদিন রান্নাই তো খাইলাম না, রাঁধুনি কেমনে বুঝলাম, ঠিক না? মানুষ সবচেয়ে সুন্দর কেন? সৃষ্টির ভিতরে সেরা কেন? আমাদের গঠন সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন কেন? মানুষের চেয়ে সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই, আর হইতেও পারে না। আপনারা বলেন, হাতেরটা সুন্দর না হুকুমেরটা সুন্দর? কোনটা? মানুষকে দেখা জান দিছে, এটার কুঠি প্রমাণ আছে, ঠিক না? কিন্তু কোন সৃষ্টিকে দেখা কে জান দিছে আজ পর্যন্ত একটা প্রমাণ লো? হম, যদিও কয় হরিণের মতো চোখ, হরিণ দেখা আজ পর্যন্ত কেউ জান দিছে? কিন্তু হ্যাঁ, মানুষের চোখ দেখা জান দিছে, বিষের বোতল ডক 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 পান করছে, ঠিক না? চোদ্দ তারিখে ফুল লইয়া পিস পিস ঘুরছে, ঠিক না? হোটেলে খাওয়ায়া মাওয়ায়া পার্সেল দিয়া, হ্যাঁ, পারে নাই কলজাটারে ভুনা কইরা প্যাকেটে বইরা দিয়া দিতে যে বাড়িতে নিয়ে খাইস, তারপরও আমার একটু লেখা দে I dot U, ঠিক না? মানুষের গঠন সবচেয়ে সুন্দর কেন? আজকে শুধু কেন বানাবো, কেন পড়ে যায় বলবো, কথা লম্বা হবে না, অল্প সময় হবে। আমার বিশ্বাস এতটুক দিয়ে বুঝে আসবে।
হুম, কেননা বাহিরের পরিবেশও বলে, ভিতরের পরিবেশও বলে। সারাদিন প্রচন্ড গরম ছিল, মাশাআল্লাহ এখন বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা একটু ঠান্ডা হয়ে গেছে, ঠিক না? মনে হয় আজকের আয়োজন বিলকুল কবুল। হুম, কবুল। এখনো কিন্তু বৃষ্টি টুপটুপ হয়ে পড়তেছে, মনে হয় সামনে আরো বেশি পড়বে মনে হয়, যা বাপচক্কর দেখতেছি। আজকের ঘুমটাও মজায় হবে। আর বৃষ্টির সময় দোয়া কবুল হয়, এটা কবুলিয়তের সময়। তো বুঝাইতেছিলাম যে সৃষ্টির ভিতরে আমি সেরা কেন, সুন্দর কেন, আমার গঠন সবচেয়ে সুন্দর কেন, দুনিয়ার আধিপত্যটা আমাকে উঠায় আল্লাহ দিলেন কেন? দুনিয়ার আধিপত্য কিন্তু আল্লাহ আমাদেরকে দিছেন। যদিও হাজারো প্রাণী আছে, কিন্তু কারো কাছে দুনিয়ার আধিপত্য নাই। বলো, কোন দেশের প্রেসিডেন্ট সিংহ, কোন দেশের প্রেসিডেন্ট বাঘ, কোন দেশের প্রেসিডেন্ট চিতাবাঘ, কোন দেশের প্রেসিডেন্ট হাতি? সারা দুনিয়ার রাজত্ব কার কাছে? কেন? হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলে দুনিয়ার সবকিছু তোমার জন্য তৈরি। একটু চিন্তা করো কেন, কেন চিন্তা করো দুনিয়ার আধিপত্য তোমাকে কেন দিলাম? মানুষ কাউকে কিছু দেয় তো কারণ থাকে, ঠিক না? কি তোমাকে যে চাকরিতে রাখলো কারণ আছে তো, না কারণ নাই? আছে না? না খালি চেহারা দেখা? তাহলে আল্লাহ কারণ কি যে আমাকে দুনিয়ার আধিপত্য উঠায় দিলেন? দুনিয়ার সমস্ত ভোগ অধিকার আল্লাহ আমাদেরকে কেন দিলেন? কেন দিলেন ভোগ অধিকার? গণাইলে কিন্তু সারা রাত্র চলে যাবে। আমি গণাইতে পারি, সেঞ্চুরি পুরা করে দিতে পারি, কিন্তু এত সময় হাতে নাই। গণাইলে সেঞ্চুরি পুরা করে দিতে পারি যে আল্লাহ এত কিছু আমাদেরকে কেন দিলেন?
দুনিয়ার আধিপত্য উঠায় দিলেন, ভোগ অধিকার দিলেন, সমগ্র সৃষ্টিকে দুই অক্ষর দিয়া অস্তিত্ব দিলেন, আমাকে কুদরতি হাত দিয়া সমগ্র সৃষ্টি তৈরি করলেন মাত্র ছয় দিনে। আমাকে একা তৈরি করতে সময় নিলেন ন দশ মাস। কি আমরা সব দশ মাস মার পেটে ছিলাম না? হুম, সব সৃষ্টি তৈরি করতে কয়দিন? কয়দিন? সিত্তা ইয়াম। সব সৃষ্টি কিয়ামতের সকাল পর্যন্ত যত সৃষ্টি আমাদের সামনে উন্মোচিত হবে, সব আল্লাহ ছয় দিনে তৈরি করে রেখা দিয়েছেন। কিন্তু আমাকে তৈরি করছেন দশ মাস সময় দিয়া। সবাইকে তৈরি করছেন দুটা অক্ষর দিয়া, আপনাকে আমাকে তৈরি করছেন কুদরতি হাত দিয়া। প্রত্যেকটার পরে চিন্তা করেন কেন কেন করলেন? এই জন্যই বলছিলাম শুরু যে চিন্তা করলে আশা করি আমাদের প্রত্যেকের বুঝে আসবে, আর যদি চিন্তা না করি তাহলে বুঝে আসবে না। চিন্তা করলে বোঝা সহজ, চিন্তা না করলে বোঝা সহজ হবে না। এই জন্যই আমি শুরু করছি কেন দিয়া। কেন একটু চিন্তা করা উচিত যে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন কেন? সবাইকে অস্তিত্ব দিছেন, যা দেওয়ার একবারে দিয়া, যা দেওয়ার খলাকাল খালকা সুম্মা হাদা, যা দেওয়ার একবারে দেওয়া দিছেন। মুরগির বাচ্চা ডিমের থেকে বাহির হইতে দেরি, চিকচিক করতে দেরি করে না, মুরগির বাসা বলতে দেরি করে না। হুম, কিন্তু আমার আম্মা বলতেই দুই বছর লাগে, আব্বা বলতেই তিন বছর লাগে, ঠিক না? আর ওটা বাইরেই কি কয়? চিকচিক, ঠিক না? ওটা বাইরেই খাদ্য চিনে, ঠিক না? ওটা বাইরেই চিল চিনে, দুশ্মন চিনে। ওটা বাহির হয়েই মা ডাক দিলে ডানার নিচে ঢোকে, ঠিক না? ওটা বাইরেই দৌড়ানি শুরু করে, ঠিক না? আর আমার হাঁটতেই লাগে তিন বছর, দাঁড়াইতেই লাগে তিন বছর, ঠিক না? হুম, এত সুন্দর করে আমারে সাজাইলেন কেন? আমাদেরকে একবারে দিয়া পাঠান নাই, অস্তিত্ব দেওয়ার পরে আস্তে আস্তে সাজাইছে।
কি আস্তে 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 আস্তে, কেন এটা সৃষ্টির সেরা, এটারে সাজায়া এমন দাঁড় করাইতে হবে, হুম কি যেন দেখা ওড়না গলায় নিয়া না পাইলে ঝুলতে চায় না, এরম করে সাজায় দাঁড় করাইতে হবে। কেন যুবকরে এত জামি যৌবন দিলেন কেন? যুব যৌবনের দাম কত বলো? আরে বলো না, যৌবনের দাম কত? কয় টাকা দাম? হুম, কিচ্ছু তো কয় না, দেই ফিডার খায় মনে হয়। যৌবনের দাম কত? আচ্ছা বুড়ারা বলেন না, যৌবনের দাম কত? অমূল্য, ঠিক না? বোঝা গেল সমগ্র জগতের রত্ন ভান্ডার এক জায়গায় করলো এক যুবকের যৌবনের দাম হবে না। অমূল্য যৌবন দিলেন কেন? পুরুষকে পুরুষত্ব দিলেন কেন? নারীকে নারীত্ব দিলেন কেন? কি পুরুষত্বের দাম কত? নারীত্বের কিভাবে বোঝা যায়? কেন দিলেন আল্লাহ এত কিছু আমাকে কেন দিলেন? আসল কথায় চলে আসি, যা কিছু দিছেন শুধু দুনিয়া দেন নাই, আখেরাতটাও দিয়া দিছেন আমাদেরকে। ফেরেশতারা চাইছিল আল্লাহর কাছে যে আমাদেরকে আখেরাতটা দিয়া দেন, মানুষের দুনিয়াটা দিয়া দেন। তো আল্লাহ এক ধমক দিয়া বলছে, আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি কুদরতি হাত দিয়া তৈরি করছি। অকাদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে শুধু হুকুম দিয়া তৈরি করছি। হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসের শ্রেষ্ঠত্ব দেই তো দেই কি কইরা? বলছে আল্লাহ আপনার সিদ্ধান্ত, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিয়া দিছি, আখিরাতও দিয়া দিছি। ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞেস করছে, তাইলে আমরা কোন কামের, আমরা কি করব? আল্লাহ বলে দিছে, আনতুম তাস্তাখদিমুনাহুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের সেবা করবে, সেবা। এটা ডিউটি ছাড়া।